আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত আমার বন্ধুগণ, আসুন আমরা আজকে বাইতুল্লাহ শরীফের তথা মক্কা শরীফের সৃষ্টির কিছু সংক্ষেপ ইতিহাস আমরা জেনে নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার আগে প্রায় দুই হাজার বছর আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন আল্লাহর গড় বাইতুল্লাহ শরীফ সৃষ্টি করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যখানে কিছু জমাট মাটি নির্ধারণ করলেন, কিছু জমাট জমিন আল্লাহ পাক সৃষ্টি করলেন। সেই জমিনের মধ্যে আল্লাহর গড় কাবা শরীফকে আল্লাহ পাক রাব্বুল আলামিন নির্মাণ করার জন্য ফিরিস্তাদেরকে হুকুম দিলেন। যে সমস্ত ফিরিস্তারা জমিনে ছিলেন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে হুকুম দিলেন, তারা আল্লাহর গড় আল্লাহর বাতলানো নিয়ম অনুযায়ী তারা নির্মাণ করলেন। আল্লাহর গড় নির্মাণ করার পর আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে হুকুম করলেন, হে আমার ফিরিস্তারা, তোমরা আমার গড়কে তাওয়াফ করো। এইভাবে অনেক কাল অতি অতিক্রম হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিন প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লাহ পাক হুকুম করলেন, হে আদম, আপনার সন্তানাদিদেরকে নিয়ে আমার গড় তুমি তাওয়াফ করো। এইভাবে আল্লাহর গড় নির্মাণ এবং তাওয়াফের নিয়ম, তাওয়াফের নির্দেশনা এইভাবে চল চলে আসতেছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনে কাবাঘর যখন কাবাঘরের ভিত্তি যখন ধ্বংস হয়ে গেল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা আবার কাবাঘরকে পুনর্নির্মাণ করালেন। এই যে আমাদের মধ্যে বর্তমানে বিদ্যমান যে কাবাঘরটি আছে, সেটি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভিত্তিস্তর। আল্লাহ পাক রাব্বুল আলামিন এইরকমভাবেই কিয়ামত পর্যন্ত কাবাঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন খাড়া রাখবেন। সম্মানিত আমার বন্ধুগণ, আল্লাহ পাক রাব্বুল আলামিন সর্বপ্রথম যে গড়টি দুনিয়াতে নির্মাণ করলেন সেটির নাম কাবাঘর। সেই গড়টি দুনিয়ার মধ্যখানে অবস্থিত। সেই গড়ের সোজা উপরে আর সে আজিমের নিচে আরেকটি গড় আল্লাহ পাক রাব্বুল আলামিন ফিরিস্তারা সেই গড়ের তাওয়াফ করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই গড়টি নির্মাণ করাইলেন ফিরিস্তাদেরকে দিয়া। সেই গড়ের নাম হলো বাইতুল মামুর গড়। বাইতুল মামুর, সেই গড়ের সোজা বরাবর নিচে দুনিয়ার সমস্ত দুনিয়ার মধ্যখানে আল্লাহ পাক রাব্বুল আলামিন কাবা গড় নির্মাণ করলেন।
সেই ঘটনাটাই সংক্ষেপে আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে তুলে ধরছেন। ইন্না আউয়ালা বাইতি উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সমগ্র সমগ্র সৃষ্টির জন্য এটা হেদায়েতের ঘর, হেদায়েতের ঘর। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এর এই ঘরের মধ্যে বা এই ঘরের আশেপাশে অনেক নিদর্শনাবলী আছে, আল্লাহ পাকের পরিচয় লাভ করার অনেক নিদর্শনাবলী আছে এবং মাকামে ইব্রাহিম আছে, যে পাথরের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম কাবাঘর নির্মাণ করেছিলেন, সেই পাথরটিও মক্কা শরীফে, মক্কা মুআজ্জমায় অবস্থিত আছে। সম্মানিত আমার বন্ধুগণ, হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর কোনটি? নবীজি বললেন, বাইতুল্লাহ শরীফ। অতঃপর কোনটি? অতঃপর বাইতুল মুকাদ্দাস। দোস্ত বুজুর্গ, সম্মানিত আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মক্কা শরীফ এমন একটি সম্মানিত ঘর, যে ঘরের মধ্যে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ পাক রাব্বুল আলামিন দান করেন। আর আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই ঘরটিকে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মুসলমানের জন্য তাওয়াফ করার জায়গা বানিয়ে দিয়েছেন এবং গুনাহ মাফ করানোর জায়গা মাফ করে বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই কাবাঘরের সংক্ষিপ্ত ইতিহাস শুনে বুঝে, যেহেতু আমাদের সামনে হজের মৌসুম, সেই হজের মৌসুমে যাদের সামর্থ্য আছে আমাদের, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহর ঘর দেখার তৌফিক দান করেন। আমিন।